সাত পাকে বাঁধা পড়লেন অনুরাগ কন্যা আলিয়া কাশ্যপ এবং ব্যবসায়ী শেন গ্রেগ। বহু বছর ধরে প্রেমের সম্পর্কে বাধা থাকার পর এবার বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন আলিয়া এবং সেন। জমকালো বিবাহ আসরে বুধবার আলিয়া এবং সেনের বিয়েতে হাজির ছিল বলিউডের বহু তারকা। হাজির ছিলেন সদ্য বিয়ে হওয়া নাগা চৈতন্য এবং শোভিতা ধুলিপালাও। হালকা গোলাপি প্যাস্টেল শেডের পোশাকে সেজে উঠেছিলেন আলিয়া এবং সেন। আলিয়ার লেহেঙ্গা সেজে উঠেছিল নানান রঙের রঙিন পাথরে। অন্যদিকে সেনের পরনে সোনালি রঙের শেরওয়ানি। বিয়ের সময় ছাদনাতলায় আবেগপ্রবণ হয়ে উঠেছিলেন সেন। বধূ বেশে আলিয়াকে দেখতেই চোখে জল তার। আর অন্যদিকে সাত পাক শেষ হতেই বরের ঠোঁটে ঠোঁট রাখেন আলিয়া। এভাবেই জীবনের নতুন অধ্যায় শুরু করলেন অনুরাগ কন্যা। মে মাসে সুখবর দিয়েছিলেন অনুরাগ কাশ্যপের কন্যা আলিয়া কাশ্যপ। সোশ্যাল মিডিয়ায় ঘনিষ্ঠ ছবি দিয়ে জানিয়েছিলেন যে বিদেশি প্রেমিকের সঙ্গে গাঁটছড়া বাঁধতে চলেছেন তিনি। প্রসঙ্গত, বিদেশেই থাকেন আলিয়া কাশ্যপ। অনুরাগ এবং তার প্রথম স্ত্রী আরতি বজাজের মেয়ে তিনি। পেশায় ইউটিউবার। বহুদিন ধরেই প্রেমিকের সঙ্গে থাকেন আলিয়া। গত মে মাসেই শেন গ্রেগের সঙ্গে আংটি বদলের ছবি শেয়ার করেছিলেন অনুরাগ কন্যা। আর বৃহস্পতিবার সন্ধ্যায় মুম্বাইতে একটি বাগদান পার্টির আয়োজন করেন আলিয়া সেন। এখানে নজর কাড়লেন খুশি কাপুর, সুহানা খান, ইব্রাহিম খান, পলক তিওয়ারির মতো স্টার কিডরা। প্রসঙ্গত, মে মাসের 20 তারিখ সোশ্যাল মিডিয়ায় দুটি ছবি শেয়ার করেছিলেন আলিয়া। একটিতে তার হাতে হীরের আংটি দেখা যাচ্ছে, অন্যটিতে প্রেমিককে নিবিড় চুম্বন করছেন তিনি। ক্যাপশনে লেখা, অবশেষে সেই দিন, আমার সবচেয়ে প্রিয় বন্ধু, আমার সঙ্গী, আমার সোলমেট, এখন আমার বাগদত্ত। তুমি আমার ভালোবাসা। আসল প্রেম কেমন হয় তা আমায় অনুভব করানোর জন্য ধন্যবাদ। তোমায় হ্যাঁ বলা আমার জীবনের সবচেয়ে সহজ সিদ্ধান্ত। তোমার সঙ্গে সারাটা জীবন কাটানোর জন্য মুখিয়ে রয়েছি। খুব ভালোবাসা তোমায় বাগদত্ত। বিশ্বাসই করতে পারছি না এই নামে তোমায় ডাকছি। মেয়ের জীবনের এই বিশেষ মুহূর্ত নিয়ে বেজায় খুশি অনুরাগ কাশ্যপ। সাত পাকে বাঁধা পড়লেন অনুরাগ কন্যা আলিয়া কাশ্যপ এবং ব্যবসায়ী শেন গ্রেগ। বহু বছর ধরে প্রেমের সম্পর্কে বাধা থাকার পর এবার বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন আলিয়া এবং সেন। জমকালো বিবাহ আসরে বুধবার আলিয়া এবং সেনের বিয়েতে হাজির ছিল বলিউডের বহু তারকা। হাজির ছিলেন সদ্য বিয়ে হওয়া নাগা চৈতন্য এবং শোভিতা ধুলিপালাও। হালকা গোলাপি প্যাস্টেল শেডের পোশাকে সেজে উঠেছিলেন আলিয়া এবং সেন। আলিয়ার লেহেঙ্গা সেজে উঠেছিল নানান রঙের রঙিন পাথরে। অন্যদিকে সেনের পরনে সোনালি রঙের শেরওয়ানি। বিয়ের সময় ছাদনাতলায় আবেগপ্রবণ হয়ে উঠেছিলেন সেন। বধূ বেশে আলিয়াকে দেখতেই চোখে জল তার। আর অন্যদিকে সাত পাক শেষ হতেই বরের ঠোঁটে ঠোঁট রাখেন আলিয়া। এভাবেই জীবনের নতুন অধ্যায় শুরু করলেন অনুরাগ কন্যা। মে মাসে সুখবর দিয়েছিলেন অনুরাগ কাশ্যপের কন্যা আলিয়া কাশ্যপ। সোশ্যাল মিডিয়ায় ঘনিষ্ঠ ছবি দিয়ে জানিয়েছিলেন যে বিদেশি প্রেমিকের সঙ্গে গাঁটছড়া বাঁধতে চলেছেন তিনি। প্রসঙ্গত, বিদেশেই থাকেন আলিয়া কাশ্যপ। অনুরাগ এবং তার প্রথম স্ত্রী আরতি বজাজের মেয়ে তিনি। পেশায় ইউটিউবার। বহুদিন ধরেই প্রেমিকের সঙ্গে থাকেন আলিয়া। গত মে মাসেই শেন গ্রেগের সঙ্গে আংটি বদলের ছবি শেয়ার করেছিলেন অনুরাগ কন্যা। আর বৃহস্পতিবার সন্ধ্যায় মুম্বাইতে একটি বাগদান পার্টির আয়োজন করেন আলিয়া সেন। এখানে নজর কাড়লেন খুশি কাপুর, সুহানা খান, ইব্রাহিম খান, পলক তিওয়ারির মতো স্টার কিডরা। প্রসঙ্গত, মে মাসের 20 তারিখ সোশ্যাল মিডিয়ায় দুটি ছবি শেয়ার করেছিলেন আলিয়া।
একটিতে তার হাতে হীরের আংটি দেখা যাচ্ছে, অন্যটিতে প্রেমিককে নিবিড় চুম্বন করছেন তিনি। ক্যাপশনে লেখা, অবশেষে সেই দিন, আমার সবচেয়ে প্রিয় বন্ধু, আমার সঙ্গী, আমার সোলমেট, এখন আমার বাগদত্ত। তুমি আমার ভালোবাসা। আসল প্রেম কেমন হয় তা আমায় অনুভব করানোর জন্য ধন্যবাদ। তোমায় হ্যাঁ বলা আমার জীবনের সবচেয়ে সহজ সিদ্ধান্ত। তোমার সঙ্গে সারাটা জীবন কাটানোর জন্য মুখিয়ে রয়েছি। খুব ভালোবাসা তোমায় বাগদত্ত। বিশ্বাসই করতে পারছি না এই নামে তোমায় ডাকছি। মেয়ের জীবনের এই বিশেষ মুহূর্ত নিয়ে বেজায় খুশি অনুরাগ কাশ্যপ।